Hello everyone and আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো আবারও একটি নতুন দিনে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তবে আজকের সকাল থেকে এত পরিমাণে গরম পড়েছে, মানে প্রচণ্ড অসহ্যকর গরম, মানে যেটা সহ্য করা যাচ্ছে না। তো সেই গরমের মধ্যেও কিন্তু যাই হোক আমাদের গৃহিণীদের প্রত্যেক দিনের সংসারের কাজ তো করতেই হবে। তো সেই সংসারের কাজ নিয়েই আমি শুরু মানে লেগে পড়েছি আর কি। তো সকালবেলা সমস্ত বাসি কাজকর্ম সেরে ফেলেছি আর এখন চলে এসেছি ব্রেকফাস্ট রেডি করতে। তো আমার এবং মায়ের ব্রেকফাস্ট অলরেডি হয়ে গেছে। আজকে যেহেতু Husband বাড়িতে রয়েছেন তাই একটু দেরি করে উঠেছেন, তাই ওনার ব্রেকফাস্টটা সব থেকে লাস্টে করছি। তো সেই কারণে ওনার ব্রেকফাস্টটা করার সময় আর কি ভিডিওটা স্টার্ট করলাম। আমাদের ব্রেকফাস্টটা খুব তাড়াহুড়ো করেই করেছি, তাই ক্যামেরাটা অন করা হয়নি। তো একই ব্রেকফাস্ট ছিল, মা আর আমিও খেয়ে নিয়েছি। তো এখন শুধু Husband-এর জন্য করে নিচ্ছি। তো রুটিটা আমি প্রথমেই করে রেখেছিলাম যাতে যখন উনি উঠবে তাড়াতাড়ি করে আমি করে দিতে পারি। তো রুটি দিয়ে আজকে একটু সিম্পলে মানে ঘরে তৈরি যে রুটি হয় সেই রুটি দিয়ে এগরোল করে দিলাম। আর এইভাবে এগরোল কিন্তু হেলদি, সবথেকে বড় কথা ঘরে তৈরি জিনিস তো খুব হেলদি হয়, আর সেই সাথে কিন্তু খেতেও খুব টেস্টি হয়। তো যারা যারা এই জিনিসটা মানে ট্রাই করেছো বা বাড়িতে বানিয়েছো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারো। আর যারা ট্রাই করোনি অবশ্যই একবার বানিয়ে দেখতে পারো, বাচ্চা থেকে বড় সবার খুব পছন্দ হবে। তো এইভাবে কিন্তু সিম্পলে আমি রুটিটা আগে তেলের মধ্যে ভেজে নিয়েছি। তো প্রথমে যেইভাবে সিম্পলে আমরা রুটি বানিয়ে থাকি সেইভাবে রুটি বানিয়ে নিয়েছি। তারপর অল্প একটুখানি তেলের মধ্যে আমি রুটিটাকে এপিট ওপিট খুব ভালোভাবে ভেজে নিলাম। এটা কিন্তু একদম লো মিডিয়াম ফ্লেমে করতে হবে, হাই ফ্লেমে করা যাবে না। তারপর একটা ডিম স্বাদ মতো লবণ দিয়ে ফাটিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে খুব ভালোভাবে এইভাবে উল্টে নিলাম। নিয়ে কিন্তু ব্যাস এভাবে কিন্তু এগরোল হয়ে গেল। এবার দুপিট কিন্তু একদম হালকা ফালকা করে একটু ভেজে নিলেই হয়ে যাবে। তবে এর মধ্যে এবারে শসা দেবো, পেঁয়াজ আর সাথে সস। তো লাস্টে Husband-কে যখন সসটা দিচ্ছি তখন কিন্তু এর মধ্যে আর সস ছিল না, মানে প্যাকেটে সস শেষ হয়ে গেছে। তো যতটুকু ছিল দিয়ে দিলাম, অসুবিধে নেই, তো কী আর করা যাবে।
তো সংসার সাজাতে কার না ভালো লাগে? আমার তো বেশ ভালো লাগে। তো আমার মতো আমি জানি আমার অনেক দিদি বোনেদের কি সব গৃহিণীদেরই রান্নাঘরেই যেহেতু সারাটা দিন কাটে, তাই রান্নাঘরটা যদি মনের মতো সাজানো গোছানো না হয় সেক্ষেত্রে কিন্তু একদমই ভালো লাগবে না। তো ঈদের পর পরই, ঈদের 2 থেকে 3 দিন পর পরই কিন্তু আমার রান্নাঘরের কাজ শুরু হবে। ঠিক সুন্দরভাবে আমি আমার রান্নাঘরটা মনের মতো করে সাজিয়ে নেব, আর সেই ভিডিওতে তোমরা অবশ্যই দেখতে পাবে। আর সেই সাথে কিন্তু এই রান্নাঘর কমপ্লিট হওয়ার পর রান্নাঘরের জন্য মন ভরে আমি শপিং করব। মানে এই রান্নাঘরে যা যা আর কি শখের জিনিস হয়ে থাকে, বলে না, মানে আমরা গৃহিণীদের, তো সেরকমই শখের অনেক জিনিসপত্র কেনার আমি লিস্ট করে রেখেছি, যেটা রান্নাঘর কমপ্লিট হওয়ার পর সেকেন্ড পেমেন্টে আমি ওটা কিনবো, আমি ভেবে রেখে দিয়েছি। তো দেখা যাক আল্লাহ পাক কতদূর এটা পূরণ করে। তো শখ তো করা যেতেই পারে, এই পূরণ হওয়া না হওয়া এটা সম্পূর্ণ আল্লাহ পাকের ইচ্ছা। তো তোমরা ভালোবাসা দিতে থাকো, আশা করছি খুব তাড়াতাড়ি সেই শখটাও আমার পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। Husband কে খাবারটা দেওয়ার সাথে সাথে মেয়েকেও খাইয়ে দিয়েছি, দিয়ে এখন মেয়ে খেলাধুলা করবে, আর সেই ফাঁকেই আমি সবজিগুলো কাটাকুটি করে নিচ্ছি। আজকের এই কুমড়োর ছক্কা হবে। মা কালকের আসার পথে বাজার থেকে কুমড়ো, কড়াই, পটল, বেগুন নিয়ে এসেছেন, যার তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো কুমড়োটা এখন রান্না করবো, আমি বার করে নিয়ে চলে এসেছি। তো মা বললেন কুমড়োটা সিম্পল একটু পাঁচফোড়ন দিয়ে ছক্কা করো, আর ডিম আর কি লাল করে নাও, মানে ডিম সিদ্ধ করে একটু কষা কষা করে নাও, তাহলে কিন্তু হয়ে যাবে। আর তো এইভাবে কিন্তু আগে সবজিটা ভাবলাম কাটাকুটি করে তবে উনানের দিকে যাব, যেহেতু কাঠের উনানে রান্না তো একেবারে জোগাড়টা না করলে হয় না, এ তো আর গ্যাস নয় যে যখন ইচ্ছে লিভিয়ে দেবো জ্বালাবো। তো একেবারে সব কিছু কাটাকুটি করে তারপর রান্না করতে বসলে কি হয় বলো তো, অনেকটা পরিমাণে না সময়টা বেঁচে যায়। দেখবে খেয়াল করে যদি তুমি রান্না করতে করতে সবজি কাটাকুটি করো, তবুও আমি করি, আমি কাঠের উনানের ক্ষেত্রে যখন দেখি যে আমার বা মানে অল্প কিছু সবজি রয়েছে কাটাকুটি করতে হবে, সেক্ষেত্রে আমি ভাত বসিয়ে দিয়ে কেটে নিই। আর অনেক কিছু করতে হলে যেমন এই কুমড়ো কাটবো, আলু কাটবো, পেঁয়াজ কাটবো, তারপরে এই যে তোমার ধরো লঙ্কা কাটবো, এই সমস্তগুলো কাটাকুটি করতে, ধোয়াধুয়ি করতে, চাল ধোবো, অনেকটা সময় লাগবে না। তো সেই কারণে ভাবলাম সবজিটা কেটে রিল্যাক্স হয়ে যাই, তারপর রান্নার দিকে যাব। আর অল্প কিছু হলে তাহলে তো অসুবিধা হতো না। তো এখন থেকে আমি চেষ্টা করব সব কিছু কাটাকুটি করে তারপর রান্নার দিকে যেতে, যাতে আমার সময়টা আর সেই সাথে পরিশ্রম দুটোই যেন বেঁচে যায়।
তো সংসারের কাজ কোনো কষ্টকর বিষয় নয়, যদি সেটা আমরা বুদ্ধি করে একটু করতে পারি। অনেকে আছে একটা কাজ করে একটু রিল্যাক্স করে নেয়, আবার একটা কাজ করে একটু রিল্যাক্স করে নেয়, আবার অনেক তাড়াহুড়ো করে কাজ করে, আবার রিল্যাক্স করে। তো এইভাবে করার থেকে আমার মনে হয় পুরো প্রসেসটা যদি আমরা একবারে কমপ্লিট করে নিই তাহলে অল্প সময় হয়ে যাবে, আর বিশ্রাম করার জন্যও কিন্তু অনেকটা সময় পেয়ে যাব। অল্প অল্প করে বিশ্রাম করার থেকে পুরো কাজটা একেবারে কমপ্লিট করে আরামটা করলে ভালো হয় না? তো আমি কিন্তু সেই চেষ্টাটাই করি। তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে যে যখন তুমি রান্না করতে যাবে সবসময়ের জন্য চেষ্টা করবে সব কিছু আগে জোগাড় করে নেবে, মানে আজকে যা যা রান্না হবে সেই রান্নার অনুযায়ী যা যা আমার প্রয়োজন সেই জিনিসগুলো হাতের কাছে নিয়ে তারপর আমি রান্না করতে যাব। তাহলে কী হবে বলো তো, সময় তো বাঁচবে, সেই সাথে তাড়াহুড়োটা হবে না, টেনশন হেডেক এটা হবে না। যেমন ধরো তুমি রান্না করতে করতে হয়তো তোমার মশলার কৌটো মশলা খালি হয়ে গেছে, এটা তো আমার সাথে প্রায়শই হয়, এখনও হয়। তবে চেষ্টা করি যে রান্না করার আগে কি কি প্রয়োজন সেগুলো সবগুলো ঠিকঠাক মতো আছে কি না দেখে নিতে। তাহলে কি হয়, রান্না করতে করতে হয়তো এই জিনিসটা আমার হাতের কাছে নেই, সেটা নিতে গেলাম, তরকারিটা পুড়ে গেল। তো এরকম অনেক সময় কিন্তু হয়, ইনফ্যাক্ট আমার ক্ষেত্রেও অনেকবার হয়েছে। তো তোমাদের সঙ্গে যাতে না হয় তাই বললাম যে সব কিছু জোগাড়টা করে নিয়ে রান্না করতে বসাটাই বেটার হবে। আমি এখন যেটা একটু একটু করে বুঝে গেছি যে তাড়াহুড়ো করে কাজটা কোনোদিনই সলিউশন নয়, সেটা হচ্ছে একটা বোকামি। তো রান্না বান্না বা সংসারের কাজটা হচ্ছে একটু বুদ্ধি করে কাজটা করলে সময় পরিশ্রম দুটো তো বাঁচবে, আর সেই সাথে কিন্তু নিজের মাথার মধ্যে কোনো হেডেক টেনশনটা কাজ করবে না। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি কিন্তু রান্না বান্না করতে স্টার্টও করে দিয়েছি। আর যেই কথাটা প্রত্যেক ভিডিওর মধ্যে না বললেই নয়, আমার দিদি বোনেরা যদি আমার চ্যানেলের মধ্যে নতুন এসে থাকো, আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দিতে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এবার কিছু কমেন্টের উত্তর দিই আমার সুন্দর সুন্দর দিদি বোনেদের। তো সবথেকে প্রথমে সাইনাস পারভিন এক দিদি বোন আমাকে কমেন্ট করেছে রিসেন্টলি কালকের ভিডিওতে। তো আমি ডেলি রুম ক্লিনিংয়ের সময় তোমার ভিডিও চালিয়ে দেখি, তুমি আপলোড না দিলে ঠিক জমে না আমার কাজ। তো সবথেকে প্রথমে তোমাকে অনেক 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 ধন্যবাদ, আর তোমার জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা, তুমি এত সুন্দর একটা কমেন্ট করেছো। তো সত্যি কথা বলতে তোমাদের এই কমেন্টগুলোই কিন্তু আমাকে মোটিভেট করে সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য।
তো আমার এক দিদি বোন আমার উপরে ভীষণ রাগ করেছে, কারণ ওনার নামটা আমি নিইনি তার জন্য। তো দুটো কমেন্ট করেছে আগের ভিডিওতে। তো সবথেকে প্রথমে কমেন্ট করেছে, হাই আপু কেমন আছো, আমি তোমার ভিডিও একটাও মিস করি না, খুব ভালো লাগে তোমার কথাগুলো, খুব ভালো লাগে, ঠিক বলেছো, সব হিসাব করে চলতে হবে বলে ভালো থাকো। তো এনার নাম হচ্ছে শেখ শাহরুখ, মানে হ্যাঁ SK Shahrukh বলেই লেখা আছে। তারপরে পরেতেই উনি কমেন্ট করেছে কিছুক্ষণ পরে, ও আপু আমার নাম নিলে না, খুব রাগ করলাম, ভালো থাকো, আমার নাম মীরা। তো মীরা দিদি বোন, তোমার জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা, তুমি এত সুন্দর একটা কমেন্ট করেছো, তার জন্য অনেক ধন্যবাদ। বাংলাদেশ থেকে আমার এক দিদি বোন কমেন্ট করেছেন, ওনার নাম হচ্ছে টুফাইল আহমেদ সাহানিন 4296, হ্যাঁ লেখা আছে, এটাই লেখা আছে। তো উনি কমেন্ট করেছেন যে আসসালামু আলাইকুম আপু, আপনার বাসা কোথায়? তো ওয়ালাইকুম আসসালাম, আমার বাসা হচ্ছে কলকাতায়। কলকাতায় যারা বজবজ, বাটানগর এগুলো চিনবে তারা তো জানবে। তো আমার বাড়ি হচ্ছে কলকাতায়। তো আমার আরেক দিদিবোন কমেন্ট করেছেন মেহনাজ শর্ট ভিডিও, মানে ওনার নাম হচ্ছে মেহনাজ। তো উনি কমেন্ট করেছেন যে দিদি ভাই তোমার সঙ্গে দেখা করতে চাই। তো আল্লাহ পাক চাইলে নিশ্চয়ই দেখা হবে ইনশাআল্লাহ, এটা তো বলার কিছু নেই। তো আল্লাহ পাকের উপরে ছেড়ে দাও, যদি আল্লাহ পাক চায় তাহলে নিশ্চয়ই আমাদের কোনো না কোনো একদিন হ্যাঁ দেখা হবে। আর হ্যাঁ, তোমার জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা, তুমি এত সুন্দর একটা কমেন্ট করেছো তার জন্য। তো তোমাদের কমেন্টে রিপ্লাই দিতে দিতে অলরেডি আমি রান্নাবান্নার শেষের দিকে চলে এসেছি। আর রান্নাবান্না করতে করতেই আমি ঘর ঝাড়ু দিয়ে পোছা করে নিয়েছি, কারণ একটা তরকারি বসিয়ে দিয়ে তারপরেই কিন্তু আমি বাকি কাজগুলো সেরে ফেলার চেষ্টা করি, নাহলে রান্নাটা যতক্ষণ হবে ততক্ষণে বসে থাকবো, সেই কমপ্লিট হবে, তারপরে যদি ঘর ঝাড়ু দিয়ে পোছাপুছি করি, মেয়েকে গোসল করাতে যাই, তাহলে কি হবে বলো তো, 2টো 3টে বেজে যাবে আমার খাওয়া দাওয়া করতে। তাই রান্নার ফাঁকে ফাঁকে অল্প অল্প করে কাজ সেরে নিই, তাতে সময়টাও বেঁচে যায়। হ্যাঁ, তো এখানে একটা তরকারি বসিয়ে দিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে পোছা লাগিয়ে নিয়েছিলাম, তারপর আরেকটা তরকারি বসিয়ে দিয়ে মেয়েকে গোসল করে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপর রান্নাবান্নাটা যখন কমপ্লিট হলো তারপর আমিও গোসলটা করে খাওয়া দাওয়া করতে বসে পড়েছিলাম। তো এখানে কিন্তু কুমড়ো রান্নাটা এইভাবে কষিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে চুলাতে বসিয়ে রেখে দিয়েছিলাম, তাহলে কিন্তু আস্তে আস্তে তরকারিটা হয়ে গেছে। তার মধ্যে কিন্তু আমার অল্প ঝাঁঝা কিছুটা জামা কাপড় বেরিয়েছিল, রান্নাবান্না শেষে ঝাঁঝা একটু থালাবাটি বেরিয়েছিল, সেগুলো ধুয়ে আমি গোসলটা করে নিয়েছি। তার মধ্যেই আমার কিন্তু এদিকে তরকারিটাও পুরোপুরি কমপ্লিট হয়ে গেছিলো। তো দুপুরে খাওয়া দাওয়া করার পর সন্ধ্যেবেলা হাজব্যান্ডের আবদারে একটু মশলা মুড়ি, উনি বাড়িতে থাকলে তো এটা হবেই, ওনার ফেভারিট একটা জিনিস। সাথে আজকের আচারের তেলও দিয়েছিলাম, মানে আচারও দিয়েছিলাম, ভীষণই টেস্টি লেগেছিলো আজকের খেতে।
তো ভিডিওর কোনো অংশ যদি তোমাদের কাছে একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, আর ভিডিওর কোনো অংশ মানে কোনো কথা যদি তোমাদের খারাপ লেগে থাকে তাহলে তোমরা আমাকে ছোট বোন মনে করে ক্ষমা করে দেবে। তো যাই হোক, আজকে এই বলেই বিদায় নিচ্ছি। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।